বসিরহাটের ঘোড়ারাসে গ্রামে নির্মাণ ভাঙতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে প্রশাসন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের ঘোড়ারাস ঘোনা এলাকায় রাস্তার পাশে একটি মোটর ট্রেনিং স্কুল হয়েছে। এলাকায় একটি জনস্বার্থে মামলায় এই অবৈধ নির্মাণটি আদালতের নির্দেশে জেসিবি নিয়ে প্রশাসনিক আধিকারিকরা ভাঙতে আসলে এদিন গ্রামবাসীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। গ্রামবাসীদের বিক্ষোভে অবশেষে প্রশাসন চলে যায়।
আমাদের গ্রামের যে সৎ ব্যক্তি তার ঘর বিজেপির নেতৃত্বে ভাঙা হচ্ছে, তার জন্য আমরা সবাই পথে দাঁড়িয়েছি যাতে ঘরটা না ভাঙা হয় সেই নির্দেশে।
কি বিজেপি চক্রান্ত মনে করছেন?
হ্যাঁ, বিজেপি।
কি মানে কি কর কি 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 আপনার দাবি কি আছে?
আমাদের দাবি আছে যাতে ঘরটা না ভাঙা হয় তার জন্য।
কথাটা কথাটা কি দাবি আছে আপনাদের? কয়েকটা।
দুশো আড়াইশো।
হ্যাঁ, কেন পথে নামলেন কেন?
পথে না হলে আমাদের গ্রামে সৎ মানুষ বা আছে বাপি পাল, তার বিরুদ্ধে বেআইনিভাবে তার বিল্ডিংটা ভাঙাবে, তার জন্য আমরা এই বিরুদ্ধে পথে নেমেছি।
কি দাবি আছে
দাবি, আমরা বিল্ডিংটা ভাঙতে দেবো না, দিচ্ছি না।
আপনার নাম?
সাগরী সর্দার।
দেখুন, প্রথমত বলি যে বিজেপি যে চক্রান্ত করে, যে চক্রান্তের শিকার আমি ব্যক্তিগতভাবে একটা প্রপার্টির উপর হয়েছে। প্রপার্টিটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত প্রপার্টির উপরে শুধু একটা সমস্যার জন্য ওরা হাইকোর্ট করে সেখান থেকে আমরা সুপ্রিম কোর্টে আপিল করেছি। মহামান্য আদালত যদি আমাদের সিদ্ধান্ত নেয় যে ভাঙার জন্য, আমি স্বইচ্ছায় নিজেই ভেঙে নেব। এর জন্য সরকারি কোনো আধিকারিককে আমাদের এখানে আসতে হবে না। আমরা সুপ্রিম কোর্টের ওপরে, মহামান্য আদালতের ওপরে বিচারাধীন ছেড়েছি।
এলাকার মহিলারা পথে নেমে আসলেন, আপনার কি আপনি কি তাদের আনলেন?
মহামান্য।
কি বলবেন, এত মহিলা গ্রামের মানুষ পথে নামলেন?
ব্যাপারটা হচ্ছে সারা শুধু এখানে নয়, আমার পঞ্চায়েতে নয়, সারা বাংলায় মহিলারা আজকে পথে নামছে। বিজেপি যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, তাদের নিপীড়িত করছে, সেই তারা এত পরিমাণে অতিষ্ঠ হচ্ছে সাধারণ মানুষ, তারা আজকে রাস্তায় নামতে বাধ্য হচ্ছে বিজেপির বিরুদ্ধেই। তার কারণ বিজেপির এই নোংরামো রাজনীতি তারা পছন্দ করছে না। মানুষ একটু শান্তিপ্রিয় চাচ্ছে, মানুষ একটু শান্তিতে থাকতে চাইছে। আজকে সেই শান্তি বিঘ্নিত করার জন্যেই বিজেপির বিরুদ্ধে আজকে কয়েকশো মহিলা, আজকে ছোট্ট একটা বুথ, সেখানকার কয়েকশো মহিলা আজকে উপস্থিত হয়েছেন। আমার সব আদিবাসী মায়েরা রয়েছে, মনেরা রয়েছে।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।